চকলেট, ভ্যানিলা, তারপর হচ্ছে অরেঞ্জ স্পঞ্জ কেক। এটা এত বেশি ইয়াম্মি। তো আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাস্টমাররা অনেক বেশি পছন্দ করে। যারা একবার অরেঞ্জ কেক নিয়েছে হচ্ছে ভ্যানিলা চকলেটের পর, তারা কিন্তু আমার কাছে সবসময় হচ্ছে এরকম অরেঞ্জ হচ্ছে স্পঞ্জ কেকটাই অর্ডার করে। তো এই কেকটা অর্ডার করেছিল আমার একজন মামি। তো উনি ওনার মেয়ের জন্মদিনের জন্য কেকটা অর্ডার করেছিল। আগেরবারও হচ্ছে ওনাদের অ্যানিভার্সারির জন্য কেক নিয়েছিল। ওইটাও ছিল অরেঞ্জ স্পঞ্জ কেক। তো এটাও ছিল একটা অরেঞ্জ স্পঞ্জ কেক ১ পাউন্ডের মধ্যে। অরেঞ্জ কেকটা আমি হচ্ছে আগেরবার আমার মতো করে দিয়েছিলাম। মামি কোনো ফ্লেভার দেয়নি। এবার হচ্ছে বলেছিল যে, "তুমি আগেরবার যে কেকটা দিয়েছিলা সেটাই দিবা। এবার হচ্ছে আমি সেম এরকম করে দিব।" তো ডিজাইন হচ্ছে আমার মন মতোই করেছিলাম। তো ডিজাইনটা অনেক বেশি সুন্দর ছিল। আর অরেঞ্জ কেকের মধ্যে আমি সবসময় অরেঞ্জ ডিজাইনগুলো করারই চেষ্টা করি। গানাশ দিয়ে, হোয়াইট চকোলেট গানাশ দিয়ে একটু কালারফুল করার চেষ্টা করি। আমার কাছে মেইনলি হচ্ছে এই কেকটা অনেক বেশি পছন্দ। অনেক বেশি মজা হয় কিন্তু কেকটা খেতে। আর অরেঞ্জ কেকের মধ্যে যে শুধু একটু ইমালশন দিলে এটা হয়ে যাবে তা না। তো অরেঞ্জ কেকের মধ্যে কিন্তু অবশ্যই যে জুসটা সেটা ইউজ করতে হবে, সেটা মাল্টার হোক কিংবা কমলার হোক। তো বেশিরভাগ হচ্ছে আপনার মাল্টার জুসটা হচ্ছে দিলে কেকটা অনেক বেশি ইয়াম্মি হয়। তো কেকটা হচ্ছে অনেক বেশি সুন্দর ছিল। আর এই কেকটা বানানোর সময় আমার সাথে একটা ঘটনা ঘটে। সেটা ছিল যে কেক ডিজাইন করার মাঝখানে পরে আমি হচ্ছে একটু ফোনের দিকে তাকিয়েছিলাম। মানে ফোনটা দেখতেছিলাম যে ভিডিও হচ্ছে কিনা ঠিক মতো। তখন দেখি যে ভিডিওটা অন মানে অফ হয়ে গেছে। তো ফুল কভার হয়ে গেছিল ভিডিও দিয়ে। এইজন্য পরে আবার হচ্ছে কেকের কাজটা থামিয়ে তারপর সবকিছু ডিলিট করে ফোনের জায়গা করে তারপর হচ্ছে আমি ভিডিওটা করেছি। তো অর্ধেক এখানে ফুল ভিডিওটা আসলে হয়নি। তো যতটুকুই হয়েছে অতটুকুই আরকি ভিডিওতে আমি হচ্ছে রেখেছি। তো এই কালারফুল কেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো আমার সবসময় বেশি হয় হচ্ছে চকলেট, ভ্যানিলা আর হচ্ছে অরেঞ্জ কেকটা। তো অনেকে হচ্ছে ভাবে আপু শুধু হচ্ছে ভ্যানিলা চকলেটই করে আর হচ্ছে চকলেট আর ভ্যানিলাটাই হচ্ছে বেশি অর্ডার করে। আসলে কাস্টমার যেগুলো অর্ডার করে সেগুলাই হচ্ছে আমাদেরকে দিতে হয়। তো কাস্টমারের ফ্লেভার অনুযায়ী। তো অনেকেই হচ্ছে বাটার স্কচ নেয়। তো অনেকেই মানে আমাদের আসলে কিন্তু অনেক কিছুই রেডি রাখতে হয় যখন যে ফ্লেভারের কেক চায়। তো হঠাৎ হচ্ছে আমার স্ট্রবেরি কেকটা অর্ডার আসে, রসমালাই কেকটা অর্ডার আসে। তো সবসময় আমি সবকিছু রেডি রাখি। তো যখন রসমালাই কেকের অর্ডারটা আসে আমি হচ্ছে রসমালাইটা নিজে বানাই। আর না হলে হচ্ছে মাঝে মধ্যে যখন বানানোর সময় থাকে না, তো কিনে এনে তারপর হচ্ছে আমি কেকটা করি। রসমালাই কেকটাও কিন্তু অনেক বেশি মজা। তো এখনো যারা অরেঞ্জ কেকটা, রসমালাই কেকটা, বাটার স্কচ কেকটা আপনারা ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করবেন। আর হ্যাঁ, অনেকেই হচ্ছে আমাকে ঢাকার বাহির থেকে মেসেজ দিচ্ছেন যে কেকের জন্য। আসলে কি বলব, ভিডিও দেখে হচ্ছে মেসেজ দিচ্ছেন। তো তাদের কোনো ভুল নেই। তো আমি আসলে সাভারের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। যেহেতু আমার লোকেশনটা অনেক বেশি ভিতরে, সাভারের থেকেও ভিতরে। তো এইজন্য হচ্ছে সাভার অব্দি হচ্ছে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা কেক অর্ডার করতে চাইবেন অবশ্যই হচ্ছে অ্যাড্রেসটা দয়া করে দিবেন। কারণ অনেকেই আছে অ্যাড্রেসটা দিতে চান না। এতে কিন্তু আমাদেরও ভোগান্তি, আপনাদেরও ভোগান্তি। অনেক কথা বলতে হয়, টাইম দিতে হয়।